এই মুহূর্তের বাবা পাকিস্তান।
দিল্লির সঙ্গে সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। পাকিস্তানের কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
বন্ধুরা, বাংলাদেশকে বিপাকে ফেলতে গিয়ে নিজেই বিপদে পড়েছে ভারত। ভারতের দুই দিক ঘিরে ফেলেছে পাকিস্তান।
फाइटर जेट्स को खरीदने की तैयारी में बांग्लादेश अब नजर आ रहा है और चीन के J ten C fighter jets को बांग्लादेश खरीद सकता है। पाकिस्तान ने पहले खरीद रखा है चीन का ये विमान। अब सवाल यह है कि बांग्लादेश को किस देश से खतरा है।
চোরের মন পুলিশ পুলিশ। বাংলাদেশকে মাত্র দুটি রাফায়েল যুদ্ধবিমান পাঠিয়ে দখল করে নেওয়ার হুমকি দেওয়া ভারতীয়দের এখন রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে বেশ কিছু সুখবর দিব। সুখবরগুলো হলো, বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের ডিল ফাইনাল করেছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যে জে টেন সি যুদ্ধবিমান আমরা পাবো। এছাড়াও কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে আরো বেশ কয়েকটি সাবমেরিনের অর্ডার দেবে, যেগুলো হয়তো আমরা কিছুদিনের মধ্যেই ডেলিভারি পাবো। এবং সর্বশেষ আরেকটি গুড নিউজ আপনাদেরকে দিই, সেটি হলো বাংলাদেশ কিন্তু বেশ কিছু অস্ত্রের ডেলিভারি পেয়েছে আজকে। সেগুলো সম্পর্কেও জানতে পারবেন আজকের ভিডিওটিতে। সেই সাথে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টারও কিনতে চলেছে।
শুভেন্দু পাগল তো খুঁজতে কৃষকরা ইন্ডিয়ার। হ্যাঁ দাদু, কত বড় করে গলা করে বলছিলা যে বাঙালিদের না খাওয়াই মারবা, হ্যান করবা ত্যান করবা, দিবা না কিছু। বাঙালি না খেয়ে মরছে, এবার না খেয়ে তো দেশের জনগণই মরতেছে।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা।
বাংলাদেশে গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে কমিশন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
থেকেই পাকিস্তানের কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রদূত আশ্বস্ত করেছেন, বিষয়টা রাওয়ালপিন্ডিতে জানাবেন তিনি। হাসিনা সরকারের পতনের পর থেকে অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শোনা যাচ্ছে ইউনূস সরকার পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণ গোলা বারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলেছে। শেখ হাসিনার বিদায়ের পর বর্তমানে রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ।
তারা হয়তো ভুলে গিয়েছে বাংলাদেশ ভিক্ষা চায় না, বাংলাদেশ কিনে নাই। ভারত হয়তো ভেবেছিল তাদের মুখ থেকে হুমকি শুনে বাংলাদেশ হয়তো তাদের গোলামি করা শুরু করে দিবে, কিন্তু তারা ভুলে গিয়েছে এটা পুরনো বাংলাদেশ নয়, বরঞ্চ রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতা নিয়ে আসা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। ভারতের হুঙ্কারের জবাবে বাংলাদেশও দিয়েছে যুদ্ধের হুঙ্কার। পাকিস্তানের সাথে মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, এমনটাই দাবি করছে পশ্চিম বাংলার মিডিয়াগুলো। পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের সেনাপ্রধান বৈঠক করেছে, এরকমটা তারা নাকি গোপন সূত্রে জানতে পেরেছে।
সূত্রের খবর, তেসরা নভেম্বর রাতে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। তাতেই নাকি যুদ্ধের বিষয়ে নানা কথা বা আলোচনা হয়ে থাকতে পারে।
তথাকথিত হিন্দু নির্যাতনের অজুহাত দেখিয়ে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিকল্পনা ছিল ভারত। এই বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালের বাংলাদেশ নেই, এই কথাটা ভারতকে বুঝিয়ে দিতে প্রস্তুত বাংলাদেশের ছাত্র জনতা। পাকিস্তান ও বাংলাদেশের হাত মিলানো দেখে ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতীয় দাদাবাবুদের। কেন ভারত এখন ভয় পাচ্ছে? কিভাবে ভারত বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে এখন নিজে নিজে ফেসে গিয়েছে? পশ্চিম বাংলার মিডিয়া একের পর এক ভুয়া নিউজ করে চলেছে। আপনারা শুনুন কি বলছে। পশ্চিম বাংলার এক একটা মিডিয়া বলছে বাংলাদেশ আগ বাড়িয়ে ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অথচ স্বৈরাচার সরকার পতনের পর থেকে ভারত বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করতে শুরু করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্বের প্রস্তাব দিয়েছিল, তবে ভারতের কোনো বন্ধুর দরকার নেই। ভারত কোনো বন্ধু চায় না, ভারত চায় গোলাম। আর এর জন্য ভারত সাড়া দেয়নি। বাংলাদেশের নতুন সরকারকে উৎখাত করতে ভারত একের পর এক ষড়যন্ত্র করে এবং ব্যর্থ হয়। সর্বশেষ বাংলাদেশকে দখল করতে যুদ্ধের হুঙ্কার দিয়েছিল ভারত। বাংলাদেশকে দখলের হুঙ্কার দিয়ে এখন ভারত নিজে ফেসে গিয়েছে।
আলুর।
এই শুভেন্দু ভাবছিল কি যে পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা লাগাই দিবে হিন্দু মুসলিমের ভিতর, যে ওই বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, হিন্দুদের পক্ষে কথা বলবে আর পশ্চিমবঙ্গের হিন্দু ভোটগুলা ও নিবে, এটা মনে করছিল। হায় রে গাধা রে, তোরা একটা জিনিস বোঝাই, সেটা হচ্ছে কোনো রেস্টুরেন্টে যদি কাস্টমার না যায়, কাস্টমার কিন্তু মরে না, কাস্টমার ঠিকই খায় অন্য রেস্টুরেন্ট থেকে, এটা মাথায় রাখবি। কিন্তু ওই যে ব্যবসায়ী সে কিন্তু মরে যায়। তো আমরা হলো ভাই ক্রেতা, আমরা কাস্টমার। ওই যে আগেও বলছি যে কাস্টমার অলওয়েজ রাইট, আমাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তোমরা আমাদেরকে প্রোডাক্ট না দিলে আমরা কি না খেয়ে থাকবো? তুমি দেখছো যে তোমরা এই পাঠাও নাই, অনেকদিন বন্ধ ছিল, বাংলাদেশে কোথাও এটা আন্দোলন হয়েছে যে পেঁয়াজের দাম বেশি, আলুর দাম বেশি, সব কিছুর দাম বেশি, বরং দাম কমছে, সব কিছুর দাম সব কিছুর দাম কমছে। আগে একটা কপি কপি কিনতে হয়তো মনে করেন যে একশো টাকা কেজি, সেটা এখন পঁয়ত্রিশ টাকায় চলে আসছে। এক কেজি সিম ছিল দেড়শো দুশো টাকা, সেটা এখন চল্লিশ টাকায় চলে আসছে। মরিচ চলে আসছে একশো টাকার নিচে। আলু চলে আসছে, যেটা দেশি আলু ওইটাই বিক্রি হইতো একশো একশো বিশ তিরিশ টাকা, সেটা এখন আশি টাকা। বাংলাদেশ তো না খেয়ে নাই, সমস্যা তোর দেশে ইয়ে হয়েছে, তোর দেশে কৃষকরা রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে। হ্যাঁ, তোর দেশের কৃষকরা আলু পেঁয়াজ রাস্তায় ঢেলে দিচ্ছে, মাথা মোটা। হ্যাঁ, তোর একটা কথা বলি, তোরা আমাদের সাথে দুর্ব্যবহার করে আমাদেরকে অন্য দেশের উপর নির্ভর করা শিখাইতেছিস। তোরা বারবার করে শুধু বাংলাদেশের মানুষকে বলছিস যে ইন্ডিয়া এটা না দিলে না খেয়ে মরবে, ইন্ডিয়া ওটা না দিলে না খেয়ে মরবে, আমাদের কিচ্ছু হবে না, বুঝতে পারছিস? আমাদের কিচ্ছু হবে না। তোর মতো মাথা মোটার জন্য ইন্ডিয়ার কৃষকরা বিপদে পড়বে, অলরেডি পড়ে গেছে, রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে, রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে, আর শুভেন্দুরা খুঁজতেছে যে শুভেন্দু কোথায়। তুই তো বাড়িঘর সামলা, হ্যাঁ তোর বাড়িঘর সামলা, আলু পেঁয়াজ তোর বাড়ির উপর ছুঁড়ে মারে না, ঠিক আছে? তুই তো বাড়িঘর সামলা, বাংলাদেশের সংখ্যালঘু সামলানোর দরকার নাকি, তুই তোর বাড়িঘর সামলা, তোর বাড়িঘরে যে আলু পেঁয়াজ নিয়ে হামলা করবে কৃষকরা। কি মনে করছিলা? হ্যাঁ, কি মনে করছিল একটা দাঙ্গার সৃষ্টি করবা? তোমাদের দেখে নাচানাচি করবে বাংলাদেশের হিন্দুরা। বাংলাদেশের হিন্দুরা, বাংলাদেশের সনাতনীরা এত বোকা না তোমাদের মতো। কারণ বাংলাদেশের ওই সনাতনীরা অত পরিমাণ গোবর তো খায় না, দেখলাম তোমাদের পাকি ইন্ডিয়াতে মানে বলতেও ঘৃণা লাগে, মানে গোবর দিয়ে রুটি খায়, ছি বলতেও ঘৃণা লাগে। তোমাদের দেশে পুলিশরা মানে গরুর চুনা খায়, কিন্তু বাংলাদেশে এটা এতটা হয় না। তো বাংলাদেশের হিন্দু সনাতনী যারা আছে ওদের মাথায় তোমাদের মতো গোবর না, ওদের মাথায় ব্রেন্ড আছে।
বাংলাদেশে গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে কমিশন, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। সালাউদ্দিন আহমেদ, তারপরে সাংবাদিক কাজল, তাদের যে গুম, ভারতের উপরে চলে যাওয়া, সীমান্তে তারপরে আটক হওয়া, এসব ঘটনায় বোঝা যায় যে দুই দেশের যে সরকারি সংস্থা, নিরাপত্তা সংস্থা, তাদের যোগ সাজস ছাড়া সম্ভব না। বিশেষ করে সালাউদ্দিন আহমেদের কথাই যদি আমরা ধরি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এটা তো পরিষ্কার যে বাংলাদেশ থেকে ভারতে সেই মেঘালয়ের শিলংয়ে কিভাবে গেল, এটা কি এমনি এমনি যেতে পারে? কেউ পারে না। তার মানে হচ্ছে এই গুমের ঘটনায় সম্পৃক্ততা আছে। শুধু তাই না, এখানে গুমের সাথে যারা ভিকটিম তারা কেউ কেউ বলেছে যে তারা হিন্দি ভাষায় কথা শুনেছে, যখন নাকি তাদের চোখ মুখ বাঁধা ছিল সে অবস্থায় তারা হিন্দি ভাষায় পর্যন্ত কথাবার্তা শুনেছে।
এই সমস্ত নানান ঘটনায় ভারতের একটা সম্পৃক্ততা আছে বলে কমিশনের রিপোর্টে বলা হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে অসংখ্য জোরপূর্বক গুম এবং হত্যার ঘটনা ঘটেছে। গুমের ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মী ও তৎকালীন প্রশাসন জড়িত শুধু তাই না, বরং ভারতীয় কর্তৃপক্ষের জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পেয়েছে বিগত সরকারের সময় গুম ঘটনা তদন্তে গঠিত কমিশন। শনিবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই গুম সংক্রান্ত কমিশন তাদের প্রথম অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে পাঁচ সদস্যের কমিশন ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আনফোল্ডিং the truth শীর্ষক প্রতিবেদন হস্তান্তর করে। প্রতিবেদনে কিছু অংশ গণমাধ্যমকে সরবরাহ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। পুরো প্রতিবেদনটি প্রকাশ করা হয়নি, শুধুমাত্র প্রকাশযোগ্য অংশ দেওয়া হয়েছে। সেখানে গুম ও নির্যাতনের কিছু চিত্র ফুটে উঠেছে। কমিশনের তদন্ত ঘটনায় সম্পৃক্ত কর্মকর্তা এবং নির্যাতনের শিকার ব্যক্তিদের বয়ানে উঠে এসেছে গুম ও নির্যাতনের নানা রোমহর্ষক বর্ণনা। কমিশনের তথ্য অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গত পনেরো বছরে এক হাজার ছয়শো ছিয়াত্তরটি জোরপূর্বক গুমের অভিযোগ নথিভুক্ত হয়েছে। এদের মধ্যে কমিশন পর্যালোচনা করেছে সাতশো আটান্নটি অভিযোগ। কমিশনের তদন্ত উঠে এসেছে জোরপূর্বক গুমের বেশিরভাগ ক্ষেত্রে RAB, D B, C T T C, counter terrorism and transnational crime, যেটা মনিরুলের নেতৃত্বে ছিল, এই ইউনিটগুলি প্রধান ভূমিকা পালন করেছে। অনেক ক্ষেত্রে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এবং ডিজিএফআই নাম উঠে এসেছে। বাংলাদেশে গুমের ঘটনা শুধু আভ্যন্তরীণ সমস্যা নয়, বরং আন্তর্জাতিক চক্রান্তের অংশ। বিশেষ করে ভারতীয়দের জড়িত থাকার কথা কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। সুখরঞ্জন বালী এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের গুমের পর ভারত হস্তান্তরের ঘটনা এখানে উদাহরণ হিসেবে বলা হয়েছে। সুখরঞ্জন বালী এবং সালাউদ্দিন আহমেদ, যিনি বিএনপির এখন স্থায়ী কমিটির সদস্য। এছাড়া বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রয়াত সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হাম্মাম কাদের চৌধুরী তার বন্দিশালায় হিন্দি ভাষাভাষী লোকদের কথা শোনার কথা কমিশনকে জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদকে দুই হাজার পনেরো সালে ঢাকার উত্তরা থেকে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। তার অভিজ্ঞতা থেকে জানা গেছে, তাকে যে নির্জন স্থানে রাখা হয়েছিল সেখানে T F I, task force of interrogation লেখা সব কম্বল ছিল। সে সময় র্যাব সদর দপ্তরের তত্ত্বাবধানে টিএফআই পরিচালিত হতো। কমিশনের দাবি, র্যাব গোয়েন্দা শাখা যারা এই ধরনের অভিযানে সক্রিয় ছিল তারা জানিয়েছে যে ভারত ও বাংলাদেশের নিরাপত্তা বাহিনী বন্দি বিনিময় করত। বাংলাদেশের গুমের ঘটনা যে আন্তর্জাতিক এবং সুসংগঠিত চক্রের অংশ, এসব ঘটনা তারই বহিঃপ্রকাশ বলে উল্লেখ করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে, রিপোর্ট জমা দেওয়ার পর র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে বাহিনীটি বিলুপ্তির সুপারিশ করে গুম সংক্রান্ত কমিশন। এছাড়া আওয়ামী লীগ শাসনামলে গুমের নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। গুম বিষয়ক কমিশনের প্রধান মাইনুল ইসলাম চৌধুরীর সামনে বছরের মার্চে আরো একটি অন্তর্বর্তী প্রতিবেদন দেওয়ার কথা, চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরো এক বছর সময় প্রয়োজন বলে তিনি জানিয়েছেন। দর্শক বুঝতেই পারছেন যে পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে। আস্তে আস্তে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, তার নির্দেশনা তিনি যে জানেন সেই বিষয়টি যেমন স্পষ্ট হচ্ছে, তেমনি ভারত এবং বাংলাদেশের নিরাপত্তা সংস্থা যৌথভাবে যে এই গুমগুলো পরিচালনা করেছে।
সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। পাকিস্তানের কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
বন্ধুরা, বাংলাদেশকে বিপাকে ফেলতে গিয়ে নিজেই বিপদে পড়েছে ভারত। ভারতের দুই দিক ঘিরে ফেলেছে পাকিস্তান। ভারতের একদিকে রয়েছে পাকিস্তান আর অন্যদিকে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান এখন ভাই ভাই হয়ে গিয়েছে। বাংলাদেশ পাকিস্তানের সাথে যত ভালো সম্পর্ক করবে ভারত ততই কোণঠাসা হবে। ভারতীয় মিডিয়াতে দেখাচ্ছে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের সীমান্ত ঢেলে সাজানো হচ্ছে।
সেখানে নোটাম জারির পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে যে কোনোভাবেই সেখানে গোটা এলাকাকে নো ফ্লাইং জোন করে দেওয়া হয়েছে এবং এ যাবৎকালের সব থেকে বড় যে বায়ুসেনার মহড়া পাকিস্তান সীমান্তে আমরা করতে যাচ্ছি, একশো জেট ফাইটার নিয়ে পাকিস্তান সীমান্তে একেবারে বাংলাদেশের এই মুহূর্তের বাবা পাকিস্তান, তাদের একেবারে বুকের উপর দাঁড়িয়ে আমাদের বিমান মহড়া চলবে এই ডিসেম্বর মাস থেকে শুরু করে শেষ থেকে শুরু করে জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত প্রায় দশ থেকে বারো দিন।
কথা আছে চোরের মন পুলিশ পুলিশ। ছাত্র জনতার নতুন বাংলাদেশকে চটিয়ে এবার উল্টো ফেসে গিয়েছে ভারত নিজেই। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ বিরোধী একের পর এক ষড়যন্ত্র করে গিয়েছে। তবে লিমিট ছাড়িয়ে গিয়ে যখন বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে আঘাত করার চেষ্টা করেছে, তখন বাংলাদেশ উল্টো মরণ কামড় বসায়। বাংলাদেশকে নিয়ে ভারতের এতদিন যে ভয় ছিল, এবার যেন সেটাই সত্যি হচ্ছে। বাংলাদেশকে যুদ্ধে উস্কানি দেওয়া ভারতকে শায়েস্তা করতে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে পাকিস্তান। নতুন বাংলাদেশের নতুন কৌশলে ব্যাকফুটে চলে গিয়েছে দাদারা। পশ্চিম বাংলার দাদারা ভেবেছিল বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে ভয় পাইয়ে দিবে, কিন্তু নতুন বাংলাদেশ যে তাদের কলিজা কাঁপিয়ে দিবে এই বিষয়টি তারা কল্পনা করতে পারেনি। বাংলাদেশকে আক্রমণ করলে ভারতের একসাথে দুই দিক থেকে পাল্টা আক্রমণ করা হবে। পাকিস্তান বাংলাদেশ যৌথভাবে ভারতকে শায়েস্তা করতে প্রস্তুত, আর বাংলাদেশ পাকিস্তানের বোনাস হিসেবে রয়েছে চায়না। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে পশ্চিমা মিডিয়া কি বলছে আপনারা শুনুন।
লাগাতার ভারত দখলের হুমকি বাংলাদেশের তরফ থেকে দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে। কখনো কোনো মৌলবাদী নেতা দিচ্ছেন, কখনো কোনো ধর্মগুরু দিচ্ছেন, কখনো কোনো রাজনৈতিক দলের সদস্য দিচ্ছেন। এই যে লাগাতার ভারতকে চাপে রাখার কৌশল করে চলেছে বাংলাদেশ, তাতে কি ফল হতে পারে? এইটা কি বাংলাদেশ না জেনে বা না বুঝেই এই ধরনের মন্তব্যগুলো করে যাচ্ছে?
বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে ভারত নিজেই বিপদে পড়েছে। ভারতের সামনে কুয়া রয়েছে মানে বাংলাদেশ, আর পেছনে রয়েছে খাদ মানে পাকিস্তান। এতদিন আমাদের পাকিস্তান থেকে দূরে সরিয়ে রেখে বাংলাদেশের উপরে দাদাগিরি দেখে এসেছে ভারত। এবার দুই ভাই এক হয়েছে অত্যাচারী ভারতের বিরুদ্ধে। বাংলাদেশ আগ বাড়িয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলেনি, উল্টে ভারতের রাজনৈতিক নেতারা বাংলাদেশে আর্মি পাঠানোর হুমকি দেয়। বাংলাদেশকে ভারত তাদের অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনায় ছিল। ছাত্র জনতার নতুন বাংলাদেশ ভারতের আধিপত্য কোনোভাবে মেনে নেবে না। নেপাল ভারতের সাথে যেমনটা করেছে, বাংলাদেশকেও ঠিক তেমনই করতে হবে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে সাহায্য করছে পাকিস্তান, আর এটা দেখে দাদাবাবুদের ঘুম হারাম হয়ে গিয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক নিয়ে কটাক্ষ করছে পশ্চিম বাংলার মিডিয়া। কলকাতার মিডিয়া সম্পর্কে আর কি বলবো, আপনারা এখন ভালো মতো জেনে গিয়েছেন কলকাতার মিডিয়া কি।
পাসপোর্ট কেড়ে নিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতনের মন গড়া কাহিনী বলাতে বাধ্য করছে ভারতীয় প্রচার মাধ্যম।
বাংলাদেশকে সব ধরনের সাহায্য করছে পাকিস্তান। সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে পাকিস্তান এখন বাংলাদেশের পাশে। এমনকি ভারতীয় মিডিয়া বলছে ইন্ডিয়াকে মারতে পাকিস্তানের কাছে এফ ষোলো যুদ্ধ বিমান ভিক্ষা চেয়েছে ডক্টর ইউনূস।
ওই
দাম কৃষকরা পাচ্ছে না, আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের। দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম। হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায়, বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ। কৃষকেরা বলছে, আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম, কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছি না।
আর এই গাড়ি আজকে পনেরো দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা। যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বর্ডারে যাতে যাওয়ার পারমিশন দেয়, তাতে আমাদের সবাই উপকার হয়।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেবো।
এখন সেটা তো বিজেপি নেতা শুভেন্দু বন্ধ করে দিল, তাহলে এখন আমাদের এই উৎপাদিত আলু পেঁয়াজ ভারতীয় বিজেপি সরকার কিনুক। বিজেপি নেতা শুভেন্দু আমাদের এখন রাস্তায় নামতে বাধ্য করেছে। এখন আমাদের এসব আলু পেঁয়াজ তাকেই দিতে হবে, আর নইলে আমাদের এই আন্দোলন চলবে অনির্দিষ্টকালের জন্য। সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশে আলু পেঁয়াজ রমদানি বন্ধের ঘোষণা ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ। সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোনো পণ্য আর আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। আর এর ফলে ইতিমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে। এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে, সেসব আলু পেঁয়াজও নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ। তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ। ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা। এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উপর তীব্র ক্ষোভ ও পদত্যাগের দাবি। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না। বাংলাদেশ এখন থেকে পাকিস্তান, চীন এবং অন্যান্য দেশ থেকে আলু পেঁয়াজ সহ অন্যান্য সব পণ্য আমদানি করবে। ইতিমধ্যে আমরা পাকিস্তান থেকে দুই জাহাজ পণ্য ও খাদ্য সামগ্রী আমদানি করেছি এবং আমরা আরো আমদানি করার কথা ভাবছি। ভারত আমাদের আলু পেঁয়াজ না দেওয়ার হুমকি দেয়। আমরা কি ভারতের কাছ থেকে বিনা পয়সায় এসব আলু পেঁয়াজ আমদানি করি? বরং আমরা যদি ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি না করি আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা হবে ভারতের। ভারতেরই রপ্তানি আয় বন্ধ হয়ে যাবে, ফলে তাদের দেশের জনগণ না খেয়ে মরবে। তবে বাংলাদেশ এখন আর ভারতের গোলামি করবে না। ভারতের সাথে আর কোনো কূটনীতিক, রাজনৈতিক, ব্যবসায়িক সম্পর্ক থাকবে না। আমরা সব অতি দ্রুত বন্ধ করার বিষয়ে একমত হয়েছি।
শুভেন্দু পাগল তো খুঁজতেছে কৃষকরা ইন্ডিয়ার। হ্যাঁ দাদু কত বড় করে গলা করে বলছিলা যে বাঙালিদের না খাওয়াই মারবা, হ্যান করবা ত্যান করবা, দিবা না কিছু, বাঙালি না খেয়ে মরছে। এবার না খেয়ে তো তোর দেশের জনগণই মরতেছে। বারবার করে বলছি না যে বাংলাদেশে যদি ওরা প্রোডাক্ট না পাঠাস, আলু না পাঠাস, পেঁয়াজ না পাঠাস, বাংলাদেশের মানুষ মারা যাবে না, মারা যাবে তোর দেশের মানুষ। কারণ তোর দেশের কৃষকরা বাংলাদেশকে টার্গেট করে তোর এখানে আলু উৎপাদন করে, পেঁয়াজ উৎপাদন করে, মরিচ উৎপাদন করে। লসটা কার হয়েছে?
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যে শুরু হয়ে গেছে সারা।
গাড়ি আজকে পনেরো দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।